হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আপনারা আমার সামনে ইয়ামাহার F Z S version থ্রির B S four vintage green বাইকটি আমাদের সম্মানিত স্যার পারচেস করে নিয়েছেন। সো আমি স্যারটিকে এখন প্রশ্ন করব যে সে কেন এই বাইকটি পারচেস করলেন এবং পারচেস করার পরে তার অনুভূতি কি। স্যার, আপনি আমার আপনার নাম, ঠিকানা আর পারচেস করার পরে আপনার অনুভূতি আর কেন আপনার এই ভিন্টেজ গ্রিন এই বাইকটি পারচেস করলেন যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ Sabbir Hossain, আমি কর্মরত আছি রূপালী ব্যাংক পিএলসি মাগুরা কর্পোরেট শাখায়। তো আসলে এই বাইকটার প্রতি আমার আগে থেকে একটু দুর্বলতা ছিল, বিশেষ করে কালারটা। আমার দুলাভাই এই বাইকটা প্রথম যখন নেয় তখন আমি বলছিলাম যে আমি যদি ভার্সন থ্রি নিই তাহলে এই কালারটা পেলে আমি নিব, সেজন্য আমি শুধু মাগুরা থেকে চুয়াডাঙ্গাতে আসছি এই বাইকটা নেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটা মতামত দেওয়ার জন্য। সে কিন্তু মাগুরা থেকে এসেছে শুধুমাত্র ভিনটেজ গ্রিন বাইকটি নেওয়ার জন্য। সো আপনারা যারা যারা ভাবতেছেন ইয়ামাহার নতুন বাইক কিনবেন, আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা।